আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং ভিডিও শুরুতেই আমরা লক্ষ্য করলে দেখব যে গোল্ড আজকে এশিয়া সেশনেই বুলিশ মুভমেন্ট করছে এবং আমরা জানি যে ইসরায়েল এবং লেবাননের ভেতরে একটা যুদ্ধবিরতি চুক্তি হয়েছে। তো এই ধরনের চুক্তি হলে সাধারণত আমরা গোল্ডকে বিশেষ করে ডাউনে প্রত্যাশা করতে পারি, কিন্তু প্রাইস আপ হচ্ছে। তো এইটার কারণ অনুসন্ধান করার চেষ্টা করব যে কেন আপ হচ্ছে বা এটা আরও আপ হবে কি না, কিংবা এখান থেকে ডাউন হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকেও কিন্তু thanks giving holiday রয়েছে, যে কারণে তুলনামূলক আজকেও মার্কেট স্লো থাকবে, যেমনটা গতকালকেও বলেছিলাম। এবং আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে ইউরো রিলেটেড বেশ কিছু ডেটা দেখতে পেলেও আমরা দেখছি যে ডলার রিলেটেড তেমন কোনো ডেটা আজকের দিনে রিলিজ হবে না। তো সব কিছু মিলিয়ে টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে মার্কেট, তবে ভূরাজনৈতিক উত্তেজনা চলমান। উত্তেজনা চলমান এই কারণে বললাম কারণ আমরা জানি যে ইসরায়েল এবং লেবাননের ভেতরে যুদ্ধবিরতি একটি চুক্তি হলেও এটা কতটুকু কার্যকর হবে সেটা নিয়ে সন্দেহ রয়েছে। কারণ গতকালকেও কিছু লেবানিজের উপরে ইসরায়েলি বাহিনী হচ্ছে গুলিবর্ষণ করেছে, যে কারণে বেশ কয়েকজন হতাহত হয়েছে। এবং আজকে আমরা একটা নিউজ পেলাম, সেটা হচ্ছে যে পারমাণবিক ক্ষেপণাস্ত্র বহনে সক্ষম এরকম একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেনের উপর আক্রমণ করার অনুমতি দিয়েছে পুতিন। তো এই সমস্ত বিষয়গুলো আসলে ভূরাজনৈতিক উত্তেজনা বাড়ার ইঙ্গিত দেয়। এছাড়াও ডিসেম্বরে ফেড রেট কমানোর পঁচিশ বেসিস পয়েন্ট কমানোর একটা সম্ভাবনা তৈরি হয়েছে, যেটা এই মুহূর্তে আশা করা হচ্ছে যে সত্তর পার্সেন্ট সম্ভাবনা রয়েছে যে ডিসেম্বরে একটা কাট আসতে পারে, যেটা দু চার দিন আগেও এই পার্সেন্টেজটা অনেক কম ছিল। তো এই যে বিষয়গুলো, এগুলো থেকেই আসলে গোল্ড কিছুটা বুলিশ হচ্ছে। তবে আমার যেটা মনে হচ্ছে যে এই বুলিশ গতি কিছুটা সীমিত হবে, এটা খুব বেশি এগ্রেসিভ হবে বলে আমার কাছে মনে হচ্ছে না। বিশেষ করে আমি সবথেকে বেশি প্রায়োরিটি দেবো যে ছাব্বিশশো তেষট্টি থেকে ছাব্বিশশো বাহাত্তর এই লেভেলটা যদি ভাঙতে না পারে তাহলে এটা পুনরায় আবারও ছাব্বিশশো আটত্রিশ বা একত্রিশকে টেস্ট করতে পারে। আর এটা যদি ভেঙে যায় তাহলে বিষয়টা একটু চিন্তার হবে, সেই ক্ষেত্রে প্রাইসটা আরও উপরে উঠে যেতে পারে। তো এই হচ্ছে পরিস্থিতি। তো আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এই যে লেভেলটা, অর্থাৎ এখানে আমাদের যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে, এই জোনটা আমরা হচ্ছে এটা খেয়াল রাখতে পারি। তো এখানে যদি আমরা এই লেভেলের নিচে আমরা দেখতে পাচ্ছি যে এই লেভেলটাকে রেসপেক্ট করতেছে, এর আগে একবার সে রিজেকশন ফেস করেছে, আবারও যাচ্ছে। তো এখান থেকে যদি আমরা স্ট্রংলি কোনো ক্যান্ডেল কনফার্মেশন পাই সেক্ষেত্রে আমরা এখান থেকে সেলে থাকতে পারি, মিনিমাম এই পর্যন্ত টার্গেট রেখে ছাব্বিশ একত্রিশ বা ছাব্বিশ আটত্রিশ এই পর্যন্ত টার্গেট রেখে আমরা এই দিকটা থেকে সেলে থাকতে পারি। আর যদি এটা ক্রস করে ফেলে তাহলেও এখানে এই জোনের আশপাশ থেকেও এই প্রাইসটা ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি, আজকে আমরা সেল খুঁজতে পারি। এখনও মানে মার্কেটটা এই মুহূর্তে আসলে সেল জোনেই অবস্থান করছে। এখন আমরা যেটা করতে পারি, আমি আগেই বলছি যে আমি বললাম আর আপনারা সেল নিয়ে নিলেন, ব্যাপারটা যেন এরকম না হয়। এখন পর্যন্ত তেমন কোনো ক্যান্ডেল কনফার্মেশন নাই। তো আপনারা এখানে হচ্ছে ক্যান্ডেল কনফার্মেশন পেলে এই প্রাইস থেকে সেল নিতে পারেন। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা সেল এখান থেকে নিতে পারেন এবং সব কয়টার স্টপ লস এখানে ইউজ করতে পারেন। আর প্রাইস যদি ডাউন হয়ে এই লেভেলটাকে অর্থাৎ এই ট্রেন্ড লাইনকে টেস্ট করে তাহলে এইটা থেকে এই প্রাইসের আশেপাশে বাই নিতে পারেন এবং হচ্ছে স্টপ লসটা এদিকটা ইউজ করতে পারেন। তো বাই জোনগুলোকে আমি গ্রিন কালার করে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আচ্ছা, তো এই হচ্ছে আজকের দিনের ট্রেডিং প্ল্যান। মার্কেট খুব বেশি একটা মুভমেন্ট করবে বলে মনে হচ্ছে না, যদি ভূরাজনৈতিক তেমন কোনো ইস্যু না তৈরি হয় আর কি। তাহলে আমরা যেটা করতে পারি যে এখান থেকে সেলে যেতে পারি, আর ড্র ডাউন করলে এখান থেকে আরও একটা সেল নিতে পারি, এখানে স্টপ লস রাখতে পারি, আর এদিকটায় পেয়ে গেলে বাই নিতে পারি, স্টপ লসটা এখানে রাখতে পারি। তো এখান থেকে সেল নেওয়ার আগে আবারও বলছি যে অবশ্যই ক্যান্ডেল কনফার্মেশন দেখবেন যে ক্যান্ডেলগুলো কীভাবে রিজেকশন দিচ্ছে কিনা বা ইত্যাদি বিষয়গুলো খেয়াল রাখবেন, তারপরে একটা সিদ্ধান্ত নেবেন। আজকে যেহেতু ফ্রাইডে, একই সাথে হচ্ছে মান্থলি এবং উইকলি ক্যান্ডেল ক্লোজ হবে, তো আজকের দিনে অবশ্যই সতর্ক থাকার পরামর্শ দেবো আপনাদেরকে। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।